Looks as though Jack.
আশেপাশে যা ছিল সবকিছুতে লাথি মারছিলাম। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ টি-20তে বাংলাদেশের নায়ক Zakir Ali অনিক 41 বলে 3 4 ও 6 ছক্কায় খেলেছেন অপরাজিত 72 রানের ইনিংস। সফল হয়েছেন স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করার মিশন। অথচ ব্যক্তিগত 18 রানে জাকেরের ইনিংস থেমে যেতে পারত। একটু ভুল বোঝাবুঝির কারণে তিনি ড্রেসিং রুমে ফিরে গিয়েছিলেন। পরে তাকে ডেকে আনেন আম্পায়ার। ঘটনা বাংলাদেশের ইনিংসের 15তম ওভারে রোস্টন চেজের করা দ্বিতীয় বলটিতে 2 রান নিতে চেয়েছিলেন জাকের, কিন্তু দ্বিতীয় রান নেওয়ার সময় শামীম পাটোয়ারি সাড়া দেননি। ফলে দুজনেই চলে যান এক প্রান্তে। রাগে গজরাতে গজরাতে ড্রেসিং রুমের দিকে হাঁটা দেন জাকের। কিন্তু টিভি রিপ্লেতে দেখা যায় জাকের যখন অন্য প্রান্তে পৌঁছে গেছেন তখন সেই প্রান্তে থাকা শামীমের ব্যাট ছিল মাটির ওপরে। রিপ্লে দেখেই পরিষ্কার হয়ে যায় জাকের আউট নন, আসলে করে আউট হয়েছেন 2 রান করা শামীম। ততক্ষণে জাকের ড্রেসিং রুমে চলে গেছেন। তাকে ডেকে এনে শামীম ড্রেসিং রুমে ফেরত পাঠান আম্পায়ার। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে রান আউটের এই ঘটনা নিয়ে জাকের বলেন, এটা ভয়াবহ ভুল বোঝাবুঝি হয়েছিল। ড্রেসিং রুমে গিয়ে আমি নিজেকে ব্যাটে এবং আশপাশ যা কিছু ছিল সব কিছুতে লাথি মারছিলাম। জাকের আরও বলেন, ততক্ষণে তাৎক্ষণিক থার্ড আম্পায়ার আমাকে ডেকে নিল। এরপর আমার কারণে আরও একটি রান আউট হয়েছে। নিজেকে লাথি মারার ইচ্ছা হচ্ছিল আমার এবং সে সময় আমি ভেঙেও পড়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ এরপর আমি দলের জন্য রান করার সুযোগ পেয়েছি এবং রানও করতে পেরেছি।